What a shot, what a free kick man, মনে করিয়ে দিচ্ছেন লিওনেল মেসির ফ্রি কিকের কথা স্পাইডারম্যান আলভারেজ। আজ রাতেই মাঠে ফিরে দুর্দান্ত দাপট দেখালো আলভারেজ। সেখানে প্রথম গোলটি করেন ফ্রি কিক থেকে, ডিবক্সের 20 গজ দূর থেকে ফ্রি কিকে করলো গোল এবং এক অ্যাসিস্ট আরেকটি গোল সহ জোড়া গোল এক অ্যাসিস্ট করে নিজের দলকে জেতালো স্পাইডারম্যান। যেখানে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ থাকবে সেখানে চমকের সরাসরি থাকবে প্রতিনিয়তই দেখা যাচ্ছে। আজকের ম্যাচেও এর কোনো ব্যতিক্রম নয়। স্পাইডারম্যান আলভারেজের ফ্রি কিকের গোল এবং শেষ পর্যন্ত জোড়া গোল এক অ্যাসিস্টকে ঘিরে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ আজ রাতে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে বেটিসের বিপক্ষে মুখোমুখি লড়াই করতে মাঠে নেমেছে। এই ম্যাচে অবশ্য শুরু থেকেই স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ আগুনের মতো জ্বলে ওঠে, তার দাপটে জয় পেল অ্যাটলেটিকো মাদ্রিদ। কিন্তু তিনি একটি কীর্তি করে বসলেন, লিওনেল মেসির মতো দুর্দান্ত দাপট দেখিয়ে একটি ফ্রি কিক শট নিলেন। গোলকিপার অনেক চেষ্টা করেও শটটি আটকাতে পারেনি, কারণ এই বুলেট গতির শট কোনো ছোটখাটো গোলকিপার নয়, এমিলিয়ানো মার্টিনেজের মতো বড় গোলকিপার হলেও আটকানো সম্ভব নয়। দুর্দান্ত দাপট দেখালো এই আজকের এই ম্যাচে আর্জেন্টিনার তারকা স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। শেষ পর্যন্ত কি এই বুলেট গতির ফ্রি কিকের গোলেই শান্ত থাকবে স্পাইডারম্যান? এর মাঝে একটি করলেন অ্যাসিস্টও। জাদুকরী এই অ্যাসিস্ট দেখেও চমকে গেছে ফুটবল বিশ্ব। কোটি কোটি দর্শকের মন কেড়েছে আজকের এই পারফরমেন্স। এই অ্যাসিস্টেও শান্ত নয় স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ, তার মনে রয়েছেন আরো অন্যরকম চমক দেখানোর ধান্দা। এরপরে ৭৫তম মিনিটে আরেকবার গোলানন্দে মাতান স্পাইডারম্যান আলভারেজ। প্রতিপক্ষের জাল ক্ষতবিক্ষত করেন ছোট ডিবক্সের মধ্যে প্যাচ দিয়ে শট দিয়ে দুইটি ডিফেন্ডারকে বিধ্বস্ত করে গোলকিপারকে বোকা বানায় আর্জেন্টিনার তারকা স্পাইডারম্যান। স্পাইডারম্যানের এই দুর্দান্ত দাপটে অ্যাটলেটিকো মাদ্রিদ পেল বড় ব্যবধানের জয় এবং আর্জেন্টিনার চার তারকার এক দলে এবং অন্য দলে একটি তারকা। শেষ পর্যন্ত আর্জেন্টিনার পাঁচ তারকার মারামারি রিসারিসি মুখোমুখি লড়াই দেখল ফুটবল বিশ্ব এবং স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের জাদুকরী ফ্রি শটের গোল এবং বুলেট গতির শটে আরেকটি গোল, শেষ পর্যন্ত জোড়া গোল এক অ্যাসিস্টের দাপট দেখল ফুটবল বিশ্ব।